গ্রামীণ অবকাঠামো সংস্কার, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, বিশেষ করে কাবিখা, কাবিটা, টিআর ইত্যাদি প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ পাওয়া গেছে। বর্তমান পরিবর্তিত সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও এইসব হরিলুটে যারা জড়িত তাদের জন্য স্থানীয় জনগণ ক্ষোভ বিরাজ করছে। দর্শক শ্রোতা, যারা এইসব হরিলুটের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য দাবি জানিয়েছে স্থানীয় জনগণ।
ভাই, একটা বিষয় আপনার সাথে একটু কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে এই যে আপনারা যে বিভিন্ন কাবিখা বা প্রকল্প করেছেন, সেই সকল প্রকল্পের শতভাগ টাকা উত্তোলন হয়েছে, কোনো কাজই কিন্তু হয়নি। আমরা সরজমিনে গিয়েছি, বিভিন্ন যে যেমন কোনাবাড়ি গিয়েছি, কানিহারি গিয়েছি, মসজিদের টাকা উত্তোলন হয়ে গেছে, মসজিদের কর্তৃপক্ষ জানে না, কোনাবাড়ি কোনো কাজই হয়নি। এই যে উত্তোলন করার পরও কাজ হয়নি, এটা কেন হলো? আর আপনারা আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনারা এই যে কবরস্থানে গেলেন মঠবাড়ি, হ্যাঁ, সেখানে আপনাদের নিজেদের কিছু সংখ্যক লোক নিয়ে সেখানে একটা আইওয়াস একটা ইউনোকে বোঝানোর জন্য চেষ্টা করেছেন যে কাজ হয়েছে, কিন্তু সেখানে কোনো কাজই হয়নি। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে দেখেছি। এই বিষয়ে আপনার বক্তব্যটা কি, আর এটা কেন করেছেন আপনারা?
আপনার এই সকল প্রশ্ন আমার সামনাসামনি আসে প্রশ্নের উত্তর নেবেন, ঠিক আছে? আইওএস নাকি এটা তো আমরা তো গিয়ে দেখে আসছি, আমার ইউনো মহোদয় গিয়ে দেখে আসছেন, ঠিক আছে?
হুম হুম কিন্তু ইউনো মহোদয়কে যে আপনি নিয়েছেন, হ্যাঁ, সেখানে তো স্থানীয় জনগণ সেটা বলছে যে এখানে আপনাদের শেখানো কিছু লোক সেখানে তারা বলেছে যে কাজ হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে যাদের নামে বরাদ্দ করা হয়েছে, যাদের কবরস্থান, যাদের মসজিদ, যাদের রাস্তা, সেখানে কোনো কাজই হয়নি।
ঠিক আছে, উনি গিয়ে দেখে আসছেন এবং হ্যাঁ,
তাহলে কিভাবে আপনারা এটা করেছেন যে কাজ করেছেন?
কোনো কাজ হয়নি মানে, কোনো কাজ হয়নি মানে তাহলে কাজগুলো কে করলো?
আমারও তো প্রশ্ন, কাজগুলো কোথায় কোথায় করেছেন আপনারা?
না, কাজগুলো কে করলো তাহলে? এই যে আমরা যে গিয়ে দেখে আসলাম, এই কাজগুলো কে করলো?
স্থানীয় লোকজন তো টাকা তুলে, আপনারা তো টাকা তুলে, স্থানীয় লোকজন টাকা তুলে নিয়ে গেছে।
না, টাকা তুলে নিয়ে যদি যায় তাকে কাজও করেছে, আর কাজ করার এখনো সুযোগ আছে, এখনো সময় আছে।